এখন ঢাকা শহরের কিছু কিছু স্থানে ট্রাফিকের জন্য বাতির মাধ্যমে কন্ট্রোল করা হয় ট্রাফিক সিগন্যাল। এর ভিতর গুলশান ১ নম্বর, গুলশান ২ নম্বর, কারওয়ান বাজার মোড়, বাংলা মোটর, ইন্টারকন্টিনেন্টাল আমার চোখে এখন পর্যন্ত পড়েছে। আর এতে করে একটা ভালো হয়েছে, আমরা যদি এগুলো মেনে চলতে পারি তাহলে আমাদের ভিতরে একটা শৃঙ্খলা আসবে। তাছাড়া আজকে সকালের দিকে আমি যখন আসলাম তখন দেখলাম এখানে মাইকিং করা হচ্ছে পায়ে চালিত এবং ব্যাটারি চালিত রিক্সাগুলো মূল সড়কে যাতে না ওঠে সেজন্য তাদেরকে অনুরোধ করা হয়েছে। পাশাপাশি তারা যদি উঠে থাকে তাহলে তাদের ভিতরে ব্যবস্থা নেওয়া হবে, এটাও জানানো হয়েছে। যেহেতু এটা শুরু হয়েছে, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে আশা করা যায়। এখনই সিগন্যাল ছেড়ে দেবে, আর 12 সেকেন্ড আছে। আর এখন প্রায় সন্ধ্যাবেলা। ইয়েস, ছেড়ে দিয়েছে। এটা কিন্তু একটা ভালো সুন্দর একটা অবস্থা। আমরা আগে হাত দিয়ে ট্রাফিক আমাদের দাঁড় করে দিত, এখন আমরা বাতির মাধ্যমে চলাফেরা করি। খুবই ভালো লাগছে ভেবে। শুধু এটা চালু থাকলে হবে না, আমাদের এটা মেনেও চলতে হবে। মানলে এই উদ্যোগটা খুবই ভালো এবং এটা সুন্দরও লাগে। ট্রাফিকে একটা শৃঙ্খলা আসবে আশা করা যায় এভাবে।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।